হ্যালো বন্ধুরা, আমি এখন
সবজিগুলোর ইংলিশে মানে বলছি।
সবজিগুলোর নাম ইংলিশে মানে বলছি।
হুম, দেখো এইটার নাম কি?
এটার নাম হচ্ছে শসা,
হ্যাঁ, একে ইংরেজিতে কি বলে?
Veggie Cucumber,
cucumber. হ্যাঁ, শশাকে ইংরেজিতে কি বলে?
কিউকাম্বার,
হ্যাঁ, আচ্ছা এটা বলো, এটার নাম কি? এটা cabbage, মানে বাঁধাকপি।
cabbage মানে বাঁধাকপি।
হ্যাঁ, এই দেখতে পেয়েছো cabbage?
হ্যাঁ,
হ্যাঁ, এটার নাম কি?
এটার নাম পেঁপে,
পেঁপে।
পেঁপে,
পেঁপেকে ইংরেজিতে কি বলে?
পেঁপে পাপায়া।
পাপায়া। হ্যাঁ, এটার নাম কি?
এটার নাম potato,
হ্যাঁ, একে বাংলায় কি বলে? আলু।
আলু।
হ্যাঁ, এটার নাম কি?
এটার নাম tomato,
হ্যাঁ, tomato মানে tomato.
tomato মানে tomato.
হুম, এটার নাম কি? বিন।
বিন মানে
হ্যাঁ, সিম।
সিম,
সিমকে ইংরেজিতে বলে কিডনি বিনও বলে, বিনও বলে।
বিন মানে
হুম, এটার নাম কি?
এটার নাম পেঁয়াজ, onion মানে পেঁয়াজ।
onion. হ্যাঁ, এটার নাম কি?
তার নাম
lemon.
lemon মানে লেবু।
হ্যাঁ, এটার নাম কি?
এটার নাম গাজর,
গাজরকে ইংরেজিতে কি বলে?
গাজরকে হচ্ছে Carrot,
carrot. carrot মানে গাজর।
carrot মানে গাজর।
হ্যাঁ, এটার নাম কি বলো?
চিকি, Chilli, chilli মানে লঙ্কা।
chilli. chilli মানে লঙ্কা। হ্যাঁ, এটার নাম কি?
এটার নাম বাঁধাকপি।
ফুলকপি। ফুলকপিকে ইংরেজিতে কি বলে?
ফুলকপিকে
ইংরেজিতে বলে cauliflower.
cauliflower,
হ্যাঁ, cauliflower মানে ফুলকপি,
cauliflower মানে ফুলকপি, ফুলকপি।
ফুলকপি। হ্যাঁ, এইভাবে বাচ্চাদেরকে শেখালে বাচ্চারা তাড়াতাড়ি শিখবে।
হ্যাঁ।